অন্যবারের তুলনায় কম আর বেশি। ঘরোয়া লিগের মর্যাদার আসর এনসিএল এবারও আম্পায়ারিং ইস্যুতে আলোচনায়। ইমরুল কায়েসের রান আউট নিয়ে প্রশ্ন উঠেছে। এলবিডব্লিউর আবেদনে সাড়া না দেয়াতেও মেজাজ হারিয়েছেন অভিজ্ঞ ক্রিকেটার। আবার অন্য ঘটনায় বাজে ভাষায় ক্ষোভ প্রকাশ করেছেন নুরুল হাসান। রান আউটের কারণে সেঞ্চুরি মিস, পারভেজ ইমনের হতাশা প্রকাশের ধরনও ছিল দৃষ্টিকটু। আম্পায়ারিংয়ের সাথে ক্রিকেটারদের এমন আচরণ তাই ভাবাচ্ছে বোর্ড কর্তাদের।
আমি এটা গ্যারান্টি দিতে পারি, কোনো আম্পায়ারের কিন্তু ইন্টেনশনালি কোনো আউট দিচ্ছে না, ভুল করতেছে। ডিসস্যাটিসফ্যাকশন দেখানোর জন্যে আমাদের কিন্তু সিস্টেম আছে। প্লেয়ারদের আরও সহনশীল হওয়া উচিত, বিশেষ করে বাংলাদেশ টিমের প্লেয়ার।
ঘরোয়া লিগের নীতিমালায় বাজে আচরণের জন্য ডিমেরিট পয়েন্টের সময়সীমা ১ বছর, কিন্তু এক লিগের ডিমেরিট পয়েন্ট যোগ হয় না অন্য লিগে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ভিন্ন কিছুর পরিকল্পনা করছে BCB।
Tournament committee is very serious, board is also very serious যে we have to do something, যাতে এইগুলি বন্ধ করতে হবে। হ্যাঁ, আমি আম্পায়ারদের পক্ষে বলতেছি না, কিন্তু কথাটা হচ্ছে যে এইটা হচ্ছে হয়তো প্রেশার ট্যাকটিক্স।
আম্পায়ারদের উন্নতির কথা বললেও লক্ষ্যের চেয়ে অনেক দূরে, এমন স্বীকারোক্তি এই কমিটির চেয়ারম্যানের। মাঠে অখেলোয়াড় সুলভ আচরণের জন্য নেতিবাচক প্রভাব পড়ে বলে দাবি তার।
ইনফরমেশনটা বাইরের পেয়েছে, ওরাও তো মনিটর করে, সুতরাং এটা হয়েছে। এইগুলি হলে এটা আমাদের লাভের থেকে ক্ষতি হবে।
আন্তর্জাতিক ক্রিকেটের মতো ঘরোয়া লিগে থার্ড আম্পায়ার ও ডিআরএস যুক্ত না হলে বিতর্ক যে সহসাই থামবে না, মত ইফতেখার।
চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে না ভারত, পিসিবিকে জানিয়ে দিয়েছে বিসিসিআই। শুক্রবার ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে তা নিশ্চিত করেছেন।